নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন ফের আরও একবার youth elite under seventeen derby হারলো ইস্টবেঙ্গল, সেটা নিয়ে আপডেট দেওয়ার আছে। তার পাশাপাশি ইস্টবেঙ্গল দলের ex head coach Carles Cuadrat East Bengal দল যে বর্তমানে হারছে সেই নিয়ে কী বললেন, এবং মোহনবাগান দল তাদের দুই গুরুত্বপূর্ণ মাঝমাঠের প্লেয়ার থাপা এবং আপুইয়া তাদের দুজনের ইঞ্জুরি আপডেট দেওয়ার আছে, এবং পাশাপাশি আইএসএল এর কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে। তাই অনুরোধ করা হয়েছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আন্ডার সেভেন্টিন ইউথ মানে রিলায়েন্স ইউথ আন্ডার সেভেন্টিন লিগে আজকের আরও একবার কিন্তু ডার্বি ছিল মোহনবাগান ভার্সেস ইস্ট বেঙ্গলের মধ্যে। সেখানে কিন্তু সেকেন্ড হাফে মোহনবাগানের হয়ে আদিত্য একমাত্র গোলে মোহনবাগান কিন্তু এই ডার্বিটা এক শূন্য গোলে জিতেছে। প্রথম হাফের ফলাফল শূন্য শূন্য থাকলেও সেকেন্ড হাফে কিন্তু কর্নার থেকে একটা দুর্দান্ত শট করে গোল করেছে আদিত্য, যেটা বক্সের একদম ধার দিয়ে আদিত্য শটে কিন্তু মোহনবাগান আন্ডার সেভেন্টিন অর্থাৎ জুনিয়র ডার্বি কিন্তু আরও একবার ইস্টবেঙ্গল দলকে এক শূন্য গোলে হারিয়েছে। এবং ডার্বিতে গোল করার পর কিন্তু শনি নডে এবং ডিমি পেট্রাটসের মতো স্ট্যান্ড গান সেলিব্রেশনও করেছে মোহনবাগানের আন্ডার সেভেন্টিন ফুটবলাররা। অর্থাৎ সিনিয়র হোক বা জুনিয়র হোক, এই মুহূর্তে কিন্তু ডার্বিতে পুরোপুরি ছেয়ে আছে মোহনবাগান দল। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। এইটা হচ্ছে ইস্টবেঙ্গল দলের ex head coach Carles Cuadrat, তিনি বর্তমানে ইস্টবেঙ্গল দলের পারফরমেন্স নিয়ে কি বলছেন। প্রথমত কার্লেস কুয়াদ্রাত তিনি বর্তমানে আইএসএল এ রেফারিং নিয়ে বলেছেন, তিনি বলেছেন আইএসএল এ প্রতি ম্যাচে যেইভাবে রেফারি নিয়ে ভুল হচ্ছে, পার্টিকুলার কোনো একটা ম্যাচ বলে না, সমস্ত ম্যাচে কিন্তু রেফারি ভুলচুক করছে। তাই রেফারি তাদের ভুলচুক শুধরানোর জন্য ম্যানেজমেন্টকে কোনো এক বড় পদক্ষেপ নিতে হবে, তাহলে কিন্তু আইএসএল এর রেফারি ঠিক হতে পারে বলে মনে করছেন কার্লেস কুয়াদ্রাত। এবং তার পাশাপাশি কার্লেস কুয়াদ্রাত ইস্টবেঙ্গলের বর্তমান পারফরমেন্স নিয়েও বলেছেন, তিনি বলেছেন যে তিনি মোটেও খুশি নয় ইস্টবেঙ্গল বর্তমানে যে পারফরমেন্সটা করেছে, তিনি খুবই হতাশ যে ইস্টবেঙ্গল আবার সেই হারের মুখ দেখছে। তিনি বলছেন যে আমার একসময় খুবই খারাপ লেগেছিল যে সমর্থকরা আমাকে গো ব্যাক স্লোগান দিয়েছিল, কিন্তু আমার সঙ্গে ড্রেসিং রুমে যারা ছিল সেই সমস্ত খেলোয়াড়রা জানে যে আমি কতটা চেষ্টা করেছিলাম যে ইস্টবেঙ্গল দলকে জয়ের রাস্তা দেখানোর। তবে সমর্থকরা আমাকে গো ব্যাক স্লোগান দিয়েছে, যেটাতে আমার খুবই খারাপ লেগেছে এবং বর্তমানে আমি খুবই হতাশ যে ইস্টবেঙ্গল দল কিন্তু আরও একবার হারের মুখ দেখছে। অর্থাৎ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু ইস্টবেঙ্গল দলের বর্তমান পারফরমেন্স যে খারাপ হচ্ছে সেই নিয়েও হতাশ, কারণ তিনি বলছেন যে সবাই জানে যে এই দলটা তিনি গঠন করেছিলেন। তাহলে বন্ধুরা, এই নিয়ে আপনাদের বক্তব্য আমি জানতে চাই যে ইস্টবেঙ্গল দলের এখনও খারাপ খেলার কারণ কি কার্লেস কুয়াদ্রাত, সেটা আমাকে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে বলি মোহনবাগান দলের মাঝমাঠের দুই ভারতীয় স্তম্ভ থাপা আর আপুইয়া, দুজনেই কিন্তু বর্তমানে চোট আছে। এবং থাপার আপডেটটা আমি কিন্তু অনেকদিন আগে বলেছি, থাপা আমি মনে করি খেলতে খেলতে সেই ফেব্রুয়ারি মাস, তার আগে থাপার সম্ভাবনা আমার মনে হয় না প্লেয়িং ইলেভেনে থাকবে। সাব বেঞ্চেও থাকবে নাকি সন্দেহ হচ্ছে। ফেব্রুয়ারি মাস থেকে আবার থাপাকে দেখতে পারি, এটা আমি বলছি, এটা আপনারা মেনে চলুন। ফেব্রুয়ারি মাসে থাপা আমি আশা করছি সাতাশ তারিখ যদি বেঙ্গালুরুর বিরুদ্ধে যদি থাপা থাকতো না, খুবই খুশি হতাম, কারণ গুরুত্বপূর্ণ ম্যাচ ওইটা। তবে দেখি, হোপ ফর the best. যদি সাতাশ তারিখ যদি সাব বেঞ্চেও তাকে থাপা, তাও কিন্তু খুশি হবো আমি। তবে যতদূর মনে হচ্ছে ফেব্রুয়ারি মাসে বেঁচে যেতে পারে থাপার ফিরতে ফিরতে। তবে আপুইয়ার তাকে নিয়ে কিন্তু ঘাবড়ানোর কোনো কারণ নেই। আপুইয়া তার সামান্য একটা মাংসপেশিতে টান আছে, ডিহাইড্রেশনের কারণে যে টানটা পড়ে না মাঝে মাঝে পায়ের পিছনে শিরাতে, আমাদের সবারই পড়ে, মানে ভোরবেলায় ঘুম থেকে ওঠার পর দেখবেন আপনার পায়ে অনেক সময় টান পড়ে যায় শিরায়, সেটা ডিহাইড্রেশনের কারণে হয়। সেই টানটাই আপুইয়ার আছে যতদূর জানতে পেরেছি। তো সেই টানটা কিন্তু প্রচণ্ড ডেঞ্জারাস, আমরা হাঁটতে চললে আমাদের কিন্তু লাগে। তো সেই টানটার জন্যই আমি মনে করি আপুইয়া তিনি গতকাল প্র্যাকটিস করেননি, গতকাল তার আগের দিন প্র্যাকটিস করেননি, এবং গতকাল আপুইয়া তিনি কিন্তু প্র্যাকটিস করেছেন। তিনি কিছুক্ষণ প্র্যাকটিস করে তারপরে তিনি ড্রেসিং রুম ছেড়ে, তিনি মাঠ ছেড়ে ড্রেসিং রুমে গিয়ে কিন্তু ফিজিওর সঙ্গে প্র্যাকটিস করেছিলেন। এবং আজকে কত তারিখ? আজকে হচ্ছে পনেরো তারিখ, কালকে ষোলো, তারপরের দিন সতেরো, অর্থাৎ কালকের এবং আজকের প্র্যাকটিস আমি মনে করি অবশ্যই আপুইয়া তিনি কিন্তু পুরোদমে প্র্যাকটিস করবে এবং মোহনবাগানের হয়ে কিন্তু জামশেদপুরের ম্যাচ যেটা হচ্ছে সতেরো তারিখ, সেই ম্যাচে কিন্তু আপুইয়াকে আমরা দেখতে পারবো, যেটা গুড নিউজ। তো আপুইয়া থাপাকে নিয়ে এটাই আপডেট। এইবারে বলি ইস্টবেঙ্গল দলের নতুন বিদেশি রিচার্ড সেলিস, তিনি কিন্তু সরাসরি জানিয়ে দিয়েছেন যে তিনি ইংলিশটা অত ভালো জানেন না, তবে তিনি গোল ভালো করে করতে জানেন। তো দেখা যাক রিচার্ড সেলিস যে বলেছে তিনি গোল ভালো করে করতে জানেন, সেটা কতটা তিনি ফুলফিল করতে পারেন। কারণ ইস্টবেঙ্গল দলে এই মুহূর্তে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গোল। তো রিচার্ড সেলিস যে বলেছে যে তিনি ইংলিশ জানেন না তবে গোল করতে জানেন, I hope Richard Celis তিনি ইস্টবেঙ্গল দলের জন্য কিন্তু একাধিক গোল করবেন। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক নতুন অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।